ঘন্টায় 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলায় কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় মেঘলা আকাশ থাকবে এবং কোন কোন জেলায় ঝমঝমিয়ে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। রাজ্যে দুর্যোগের ভুরকুটি, আজ বৃহস্পতিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সর্বত্র, সঙ্গে ঘন্টায় 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অপেক্ষাকৃত বেশি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তি বাড়তে পারে। উত্তর বাংলাদেশে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ উত্তর পূর্ব ভারতের দিকে অগ্রসর হচ্ছে। এছাড়াও একটি পশ্চিমী ঝঞ্ঝা শনিবার উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করবে। কেমন থাকবে কলকাতার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? শহর কলকাতার আকাশ দিনভর থাকবে আংশিক মেঘলা, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়বে অস্বস্তি, উধাও হয়ে যাবে শীত। বৃহস্পতিবার সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বেশি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে, সঙ্গে ঝোড়ো হওয়ার সতর্কতা। এদিন আংশিক মেঘলা আকাশ থাকবে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কার্যত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতাতেও। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া, যা গতিবেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। অন্যান্য জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে। এই তিন জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাসও রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.